মাগরিবের আজান দিয়েছে। সারাদিন রোজা রেখে ইফতার করছেন মুড়ি দিয়ে, আর চোখের টলমল পানি মুছছেন। কি করবে, ঘরে নেই দামি কোনো খাবার। দুঃখের বিষয় হলো ৭০ বছর বয়সে এসেও তিনি এতিম। নিজ সন্তানহীন মা, স্বামী মারা গেছে বেশ কয়েক বছর আগে। তিনি এতিম, তারও কোনো মা বাবা ভাই বোন নেই। ৫ থেকে ৬ কদম হাঁটতে গেলে তাকে বসতে হয়, কারণ তার মাজায় প্রচুর সমস্যা, প্রসাবের রাস্তায় ইনফেকশন। স্বামী নেই, সন্তান নেই, মা বাবা নেই, পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই। তিনি মানুষের বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়ে গিয়ে দুমুঠো ভাত সংগ্রহ করে এনে সেটা কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে খেয়ে ফেলেন। এটাই মনে হয় তার কাছে গরুর মাংস খাওয়ার মতো, কারণ তার উপার্জন করার মতো কেউ নেই। তিনি একজন এতিম মানুষ। কোনো এক সময় টাকার অভাবে তার স্বামীকে চিকিৎসা করাতে পারেনি, তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তরকারিবিহীন শুধু পান্তা ভাত, এই ভাত যেন চাবানো যায় কিন্তু গেলা যায় না। তিনি একসময় মাটি কাটতেন, এখন আর শরীরে কোলায় না, শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছে। তার ঘরেতে দেখতে পাচ্ছেন একটা ফ্যান পর্যন্ত নাই এই গরমের মধ্যে।
আমি ৩ বছর ধরে অসুখ হয়েছি, কাম করে খাইবেন নেই। মানুষ যদি এক পা চাল দিতাম।